আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা দেখব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের ষষ্ঠ অধ্যায় সেশন দুই, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের প্রভাব। গত সেশনে আমরা বর্তমান সময়ে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে জেনেছি। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার ফলে আমাদের জীবনে কী ধরনের পরিবর্তন এসেছে তাও আলোচনা করেছি। এখন এসো বন্ধুদের সাথে মিলে কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনা করি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার আমাদের জীবনে কি কি ধরনের প্রভাব ফেলেছে। এক্ষেত্রে দুই ধরনের প্রভাব সম্পর্কে আমরা আলোচনা করতে পারি। এক নম্বর ইতিবাচক প্রভাব এবং নীতি নেতিবাচক প্রভাব। ইতিবাচক প্রভাব, প্রথমত ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে আমাদের সময় এবং শ্রম লাঘব হয়েছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে সহজে যোগাযোগ করতে পারি। ঘরে বসে পণ্য কেনাকাটা করা যায়। বিভিন্ন স্থানের খবর সহজে পাওয়া যায়। জরুরি জরুরি ভিত্তিতে সেবা পাওয়া যায়। লেনদেন সহজ হয়েছে। সর্বশেষ সহজে তথ্য পাওয়া যায়। এখন আমরা দেখব কিছু নেতিবাচক প্রভাব। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে যে নেতিবাচক প্রভাবগুলো আমাদের মধ্যে পড়ে সেগুলো এখন দেখব। এক নাম্বার, নানান ধরনের আসক্তি সৃষ্টি হয়েছে, সময়ের অপচয় হয়, নানান ধরনের নতুন নতুন অপরাধের সৃষ্টি হয়েছে, যেমন সাইবার ক্রাইম, হ্যাকিং ইত্যাদি। নেতিবাচক প্রভাবের মধ্যে আরও হলো আর্থিক ক্ষতি হয়, সাইবার বুলিং, অ্যাফেয়ার রিলেশন, আর সর্বশেষ হলো অপ্রয়োজনীয় ফেসবুকিং, অপ্রয়োজনীয় শপিং, ব্রাউজিং, গেমিং এবং পর্নোগ্রাফি দেখা। এগুলো হলো ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের নেতিবাচক প্রভাব।